বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
সরস্বতী পুজোর দিন শহরে প্রকাশ্য দিবালোকে হার ছিনতাইয়ের পর সূত্রাগড়ে সরস্বতী পুজোর শোভাযাত্রার রাতে বিদ্যালয়ের গ্রিল ভেঙে চুরি। শহর জুড়ে দুষ্কৃতী দৌরাত্ম্য যেন বাড়ছে। সরস্বতী পুজোর দিন বিকেলে শহরে প্রতিমা দর্শনে বেরোনো এক মহিলার গলা থেকে সোনার হার ছিনতাই করে পালায় মোটর সাইকেলে আসা দুই দুষ্কৃতী। তার তিন দিনের মাথায় বৃহস্পতিবার রাতে সূত্রাগড় যখন সরস্বতী পুজোর শোভাযাত্রা নিয়ে ব্যস্ত, সম্ভবত সেই সময়েই সূত্রাগড় গার্লস হাই স্কুলের গ্রিলের তালা ভেঙে ভেতরে ঢুকে তছনছ করে দুষ্কৃতীরা। জানা গিয়েছে, তারা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার ঘরে ঢুকে তাঁর আলমারি সহ আরও কয়েকটি আলমারি ভেঙে কাগজপত্র তছনছ করে। বেশ কিছু দরকারি কাগজপত্র এবং ক্যাশ বাক্সে রাখা নগদ পঞ্চাশ হাজার টাকা তারা লুট করে নেয়। সকালে বিদ্যালয়ের কর্মীরা স্কুলে আসতেই গোটা বিষয়টি নজরে আসে। এরপরেই খবর দেওয়া হয় প্রধান শিক্ষিকা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের। ছুটে আসেন তারাও। খবর দেওয়া হয় শান্তিপুর থানাতেও। এই চুরির ঘটনায় যাতে দোষীদের চিনতে না পারা যায় তার জন্য দুষ্কৃতীরা বিদ্যালয়ের বিভিন্ন জায়গায় থাকা সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করে। ভেঙে ফেলা হয় সিসিটিভি ক্যামেরার ফুটেজ সম্বলিত হার্ড ডিস্ক। প্রধান শিক্ষিকা জানান, গতকাল বিশেষ কাজ থাকায় সন্ধে ছটা পর্যন্ত বিদ্যালয় খোলা ছিল। তবে কী কারণে বিদ্যালয়ের প্রয়োজনীয় কাগজপত্র লুট করা হলো, কী কারণে সরকারি বিদ্যালয়ে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ বাক্সে রাখা ছিল, সিসি ক্যামেরা তার হার্ড ডিস্ক ভেঙে প্রমাণ লোপাটেরই বা এত চেষ্টা কেন, বিষয়গুলি ভাবিয়ে তুলেছে। শান্তিপুর থানার পুলিশ এসে গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে।
প্রসঙ্গত, গতকালই ছিল সূত্রাগড়ের সরস্বতী পুজোর বিসর্জনের শোভাযাত্রা। বিদ্যালয়ের সামনেই একটি পুজো হয়। এদিন ওই পুজো উদ্যোক্তারাও শোভাযাত্রায় সামিল হন, ফলে এলাকাটি তুলনামূলক ফাঁকা ছিল। সেই সুযোগ নিয়েই কোনো দুষ্কৃতী এই কাজ করল কিনা সে বিষয়টি খতিয়ে দেখছে শান্তিপুর থানার পুলিশ।
গতকালকে স্কুল চলছিল?
গতকাল স্কুল ছিল আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া।
টাইম মতো তো স্কুল বন্ধ হয়েছে।
হ্যাঁ, টাইম মতো স্কুল বন্ধ হয়েছে, আমরা প্রায় ছটা অবধি ছিলাম।
আচ্ছা, কি আজকে কি দেখলেন?
আজকে ওই সাড়ে আটটা পৌনে নটা নাগাদ আমাদের সুইপার যিনি আছেন উনি পরিষ্কার করতে উনি ঢোকেন প্রথম, ঢুকে দেখেন যে অফিসের তালা, ঘরের দরজা খোলা।
হুম।
তারপর ঢুকে আলমারি, সমস্ত আলমারি তালা ভেঙে একদম খোলা রয়েছে। তারপর এই ঘরে এসে এই ঘরে ক্লাপসেবল টানা ছিল, কিন্তু তালা সব তালা ভাঙা, মানে তালা নেই, তালা নিয়ে গেছে।
তার মানে অফিস ঘরেও কি ঢুকেছিল?
অফিস আর আমার এই এই রুমটা, দুটো রুম আর কি।
আচ্ছা, কী কী লণ্ডভণ্ড করেছে?
কাগজপত্র সবই লণ্ডভণ্ড ছিল, প্রত্যেকটা আলমারি খোলা। তো আর এই আলমারিটা পুরো একদম বেঁকে চুরে গেছে। এখানে ক্যাশও ছিল, ক্যাশও ছিল কিছু,
লুটপাট করেছে কিছু? কতটা মোটামুটি আনুমানিক?
পঞ্চাশ হাজারের বেশি ছিল। কালকে আসলে যেহেতু সরস্বতী পুজোর আমাদের খাওয়া দাওয়াটা ছিল, আজকে পেমেন্টের ডেট ছিল, ওর দরুন কিছু টাকা রাখা ছিল আর ভর্তি কিছু টাকা ছিল।
আচ্ছা, দেখা যাচ্ছে হার্ড ডিস্ক পর্যন্ত ভেঙেছে,
হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে, সিসিটিভির হার্ড ডিস্ক।
মানে প্রমাণ লোপাট করার জন্য কি করলো?
হ্যাঁ অবশ্যই, হার্ড ডিস্ক থাকলে তো আমরা এখনই তো দেখতে পেতাম, পুরোটাই আমাদের সিসিটিভি কভারেজ আছে, কিন্তু দুটো হার্ড ডিস্ক ছিল, দুটোই নেই।
কি মনে করছেন যে আপনার এই অফিস ঘরের মধ্যে যে টাকা অর্থ ছিল, অর্থাৎ এর ভেতরে কি কোনো সন্দেহ করছেন কাউকে, কি জানতে পারে ঘটনা?
এখন দেখুন বিভিন্ন লোক তো আসেন, এবার কাউকে তো পার্টিকুলারলি বলা সম্ভব নয়, তবে নিশ্চয়ই খবর তো নিশ্চয়ই ছিল।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জেনেছে, সকালে এনকোয়ারি হয়ে গেছে।
কি বলছে পুলিশ? কোনো আশ্বস্ত করলো আপনাদের?
হ্যাঁ, ওনারা বলেছেন আমরা দেখছি বিষয়টা।
সরকারি বিদ্যালয় এক প্রকার, সেখানে কিন্তু অনেক নথিপত্র থাকে, কাগজপত্র থাকে, তার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হুম হুম হ্যাঁ, নথিপত্র আমাদের কিছু মিসিং আছে, আমরা পুরোটা এখনও দেখে উঠতে পারিনি, পুলিশ একটু আগেই গেছে, আমরা বাকিগুলো চেক করবো আস্তে আস্তে।
আতঙ্কবোধ করছেন?
আতঙ্কিত বটেই, এছাড়া প্রচুর স্কুলের সম্পত্তি তো নষ্ট হলো, এগুলো আমাদের অনেক মানে কষ্ট করেই করা হয়েছিল পুরো ব্যাপারটা। এই আমাদের সোমবার থেকে এখানে মাধ্যমিকের সেন্টার আছে, সরকারের যেটা পর্ষদের নির্দেশিকা আছে যে সিসিটিভি ফুটেজ রাখতে হবে, যেটা এক মাস। এবার এই পরিস্থিতিতে কী করে আবার দুটো হার্ড ডিস্ক কিনে পুরো সেট আপটা করা সম্ভব আমরা তো বুঝে উঠতে পারছি না। আলোচনা কমিটির সঙ্গে আলোচনা চলছে, যতটা করা যায় আমরা করে দেবো।
এর আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেছিল স্কুলে?
আমি জয়েন করার পর থেকে এই ধরনের ঘটনা ঘটেনি, বিশেষ করে সিসিটিভির পর খুবই সুরক্ষিত হয়ে গেছিলো।
এর পিছনে কোনো চক্রান্ত মনে করছেন, নাকি নিখোঁজ কোনো চুরির ঘটনাই আপনি মনে করছেন?
আমি ঠিক বুঝতে পারছি না এখনও, আপাত দৃষ্টিতে চুরি।
কি স্কুলের নাম?
সূত্রাগড় গার্লস হাই স্কুল.
আপনার নাম?
Ivy Pramanik, প্রধান শিক্ষিকা।
ম্যাডাম, আপনি কখন এসেছিলেন আজ স্কুলে?
বদ্দির কাছে খবর পাওয়ার পর ওই পৌনে দশটা নাগাদ
কি দেখলেন এসে?
এসে দেখলাম সবাই রয়েছেন, যারা রূপাদি, সোমাদি, বদ্দি, দিদিরা আরও রয়েছেন সব লোকজন। পুলিশ এসছেন, পুলিশ তখন প্রাথমিকভাবে তদন্ত করছেন। সব আলমারিগুলো খোলা, ঘরের সমস্ত লণ্ডভণ্ড হয়ে রয়েছে, হার্ড ডিস্ক ভাঙা।
মানে প্রমাণ লোপাট করার জন্য কি হার্ড ডিস্কটা ভাঙলো মনে করছেন?
এবং দেখে এটা তদন্ত সাপেক্ষ, এটা তো আমরা কিছু বলতে পারবো না।
কী কী লুটপাট হয়েছে?
এখনও পর্যন্ত তো আমরা সেরমভাবে কিছু আইডেন্টিফাই করতে পারিনি। টাকা পয়সা চুরি হয়েছে এটা ঠিক কথা, কাগজপত্র কিছু মানে মিসিং কিনা সেটা আমরা এক্ষুনি বলতে পারবো না,
যারা দুষ্কৃতী তাদের কি অন্য কোনো লক্ষ্যমাত্রা ছিল? শুধু এই এর ঘটনার পিছনে কি চুরি মনে করছেন নাকি আরও কিছু ক্ষয়ক্ষতি করার চেষ্টা?
সেটা আমরা বলতে পারবো না, এটা তদন্ত সাপেক্ষ।
এর আগে কখনো হয়েছে স্কুলে ধরনের ঘটনা?
না, পূর্বে এই ধরনের ছোটোখাটো অতীতে হয়েছে, কলের মাথা চুরি আর কি, ওইটা লাইট ভাঙা, এই ধরনের বৃহৎ কিছু
লাইট ভাঙা, লাইট চুরি, কলের কলের পাইপ ভাঙা।
কজন শিক্ষিকা রয়েছেন আপনারা?
মানে আমি দু হাজার আট সাল থেকে আছি, সেই সময়ের মধ্যে টিল ডেট এটাই বৃহৎ ঘটনা।
কজন শিক্ষিকা রয়েছেন স্কুলে?
এই মুহূর্তে চব্বিশ জন।
মানে এই ঘটনা রীতিমতো আতঙ্ক বোধ করছেন আপনারা?
স্বাভাবিক।
পুলিশ এসেছিল তো?
হ্যাঁ,
পুলিশ কোনো আশ্বস্ত করলো আপনাদের?
তিনি তদন্ত তো করছেন।
কী নাম আপনার?
সৃজা ব্যানার্জি।
মাধব দেবনাথের রিপোর্ট, Pratichhabi সংবাদ।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, সূত্রাগড়, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com.